শালা আগামী সাতাশে ডিসেম্বর রোজ জুমাবার প্রধান মুফাসির হিসাবে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাপসির পেশ করবেন বাংলাদেশের লাখ কোটি তৌহিদ জনতার হৃদয় রেসপন্দন আমাদের সকলের প্রিয় মুফাসির শেখ ডক্টর মিজানুর রহমান আল আজাহারি গত পাঁচ বছর আজারি কি মানুষ পাচ্ছেন না আমার মনে হয় ডক্টর মিজানুর রহমান প্রথম প্রোগ্রাম দিয়ে এটা হতে যাচ্ছে আর কি সারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে ইনশাল্লাহ এখানে লোকজন আসবেন যেহেতু এটা একটা ঐতিহাসিক মাহফিল এবং আমার মনে হয় সারা বাংলাদেশের এর চেয়ে আর কোনো বড় মাহফিল আছে বলে আমার জানা নেই আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা ইস্তেমার মাঠ কাজ শুরু হয়েছে গত এগারো দিন আগে থেকে শুরু হয়েছে এখনো চলমান আশা করছি মাহফিলের আগের দিন পর্যন্ত ওনার কাজ চলমান থাকবে আমরা সাতাশ তারিখের অপেক্ষায় আছি আমরা ডক্টর মিজানুর রহমান আজহারিকে দীর্ঘ পাঁচ বছর পরে প্রথমবারের এই জায়গায় আমরা পাব। আগামী সাতাশে ডিসেম্বর রোজ জুমাবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বৃহত্তর সাবেক গলদির তাপসির ময়দানে অষ্টমতম ঐতিহাসিক তাপসির কোরআন মাহফিল উক্ত ঐতিহাসিক তাপসির কোরআন মাহফিলে প্রধান মুফাসির হিসাবে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাপসির পেশ করবেন বাংলাদেশের লাখো কোটি তৌহদি জনতার হৃদয়ের স্পন্দন আমাদের সকলের প্রিয় মোফাসির শেখ ডক্টর মিজানুর রহমান আল আজহারি আমাদের মাঝে তাপসির পেশ করবেন শেখ মুফতি কাজী ইব্রাহিম তাপসির পেশ করবেন আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারি মাওলানা আব্দুল্লাহ আল আমিন হাফেজ মুফতি আমির হামজা শেখ মুফতি জসিম উদ্দিন রহমানি মাওলানা সাদিকুর রহমান আল আজহারি মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ শেখ সালাউদ্দিন মাক্কি মাওলানা ডক্টর হাবিবুর রহমান শেখ মোহাম্মদ জামাল উদ্দিন মাওলানা মনিরুল ইসলাম মজুমদার মাওলানা আবুল কালাম আজাহারি এছাড়াও এই বিশাল মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এ বিশাল মাহফিলকে আগামী সাতাশে ডিসেম্বরের মাহফিলকে পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের মাহফিলকে বৃহত্তর সাবেক গুলদি ময়দানের মাহফিলকে সফল এবং সার্থক করবেন প্রিয় দেশবাসী আমরা আজকে পেকুয়ার ঐতিহাসিক মাহফিলে দাঁড়িয়েছি আমরা সাতাশ তারিখের অপেক্ষায় আছি সেদিন আমরা এখানে সবাই একত্রিত হব এবং ডক্টর বিজান রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ আর আহ মুখ থেকে আমরা কথা শুনব আল্লাহ যেন আমাদের সবাইকে তাওফিক দেন আমি আল্লাহ আমি আমি একটি ব্যাপারে নাসিহা পেশ করতে চাই সকলের কাছে আমার একটা নিবেদন আছে তা হচ্ছে আল্লা তালা এই দুনিয়ার অসংখ্য মানুষকে কাজ করার সামর্থ্য দিয়েছেন কিন্তু আল্লা সুবাহানা শুধুমাত্র তার পছন্দের মানুষদেরকে ভালো কাজ করার তাওফিক দিয়ে থাকে ফজরের নামাজে আসার মতো শারীরিক সক্ষমতা আমাদের দেশের নিরানব্বই ভাগ মানুষের আছে কিন্তু ফজরের জামাত উপস্থিত হওয়ার হাতে গোনা কিছু মানুষের থাকে তো আল্লাহ সুবাহ যেন আমাদের সবাইকে ভালো কাজের প্রদান করেন সামর্থ্য প্রদানের পাশাপাশি এটা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় আমাদের করা উচিত আর যখন আপনি দেখবেন যে আল্লাহ সুবাহ আপনাকে সামর্থ্য দিয়েছে কিন্তু আপনি তাওফিক পাচ্ছেন না তাহলে আপনি নিজের ব্যাপারে ভয় করুন যে আমার সামর্থ্য আছে ভালো কাজ করার কিন্তু আমি তাওফিক পাচ্ছি না তার মানে শয়তান আপনাকে পরিচালিত করছে আর যখন আপনি দেখবেন যে আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছেন আবার ভালো কাজ করার তাওফিকও আপনি পাচ্ছেন তখন আপনি আলহামদুলিল্লাহ বলেন যে আল্লাহ আমাকে জান্নাতি নিতে চায় আমি কেন এই পথ থেকে বিচ্যুত হব আল্লাহ সুবহান তালা আমাদের সবাইকে মিনাল মোয়া ফাকিন প্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন আল্লাহ আহমিন যেহেতু এটা একটা ঐতিহাসিক মাহফিল এবং আমার মনে হয় সারা বাংলাদেশের এর চেয়ে আর কোনো বড় মাহফিল আছে বলে আমার জানা নেই তো সেই কারণেই আমাদের একটু মানে আমরা একটু উদ্বিগ্ন যে আসলে মাহফিলটি সুন্দরভাবে সার্থক হবে কিনা না তো আল্লাহর কাছে আমরা সাহায্য চাচ্ছি এবং পাশাপাশি আমি কয়েকবার এখানে এসেছি প্রায় তিনবার আজকে সহ এবং ওনাকে বিভিন্ন পরামর্শ দিয়েছি এবং সকল পরামর্শ মেনেই উনি ওনার প্রোগ্রামগুলো মানে ওনার প্যান্ডেলটা উনি সেট করছেন এবং মাত্র আপনার খোলা দেখছেন এখন জাস্ট বাসগুলো এখন লাগিয়েছেন পর্দা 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 এখনো দেন নাই কাজ শুরু হয়েছে গত এগারো দিন আগে থেকে শুরু হয়েছে এখনও চলমান আশা করছি মাহফিলের আগের দিন পর্যন্ত ওনার কাজ চলমান থাকবে তো আমি আশা করব যারা আধার হিসাবে প্রোগ্রাম নিয়েছেন আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে আমি জানি আপনারা সক্ষম আপনাদের অনেকের কোনো মানে সক্ষমতার দিক থেকে আমার কোনো ই নেই তারপরেও আমি বলবো যে আপনারা এখানে আসেন যেহেতু ওর মাহফিলটা প্রথম এখানে আসলে আপনারা মোটামুটি একটা আইডিয়া নিতে পারবেন এই মাহফিলে যদি আপনারা আসেন অথবা মাহফিলের আগেও যদি ভিজিট করতে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের আইডিয়াটা আপনাদের যে মানে ওয়াইড আইডিয়া আছে তার এটা দেখার পরে আপনাদের আইডিয়াটা আর বেড়ে যাবে তো বিশেষ করে দূর দূ দূর দূরান্ত থেকে যারা আসবে তাদের জন্য সত্যি খুব চমৎকারভাবে এখানে পরিবেশ উনি সৃষ্টি করছেন এবং আমি আশা করব যারা আপনারা আসেন গাড়ি পার্কিংয়ের কোনো সমস্যা হবে না খাবার দাবারের কোনো সমস্যা হবে না উনি যারা এখানে ব্যবসায়িক থাকবেন ওদেরকে বলে দিয়েছেন যে কোনো মানুষের উপর যেন জুলুম করে না হয় এবং বিশেষ করে দূর দূরান্ত থেকে যারা আসবেন খাবারের দিক থেকে তারা সমস্যাগ্রস্ত হতে পারে তো এই হবে না আর বিশেষ করে ওয়াশরুম হ্যাঁ এটা অনেক সমস্যা এবং মেডিকেল টিম থাকবে এখানে প্রাইমারি ট্রিটমেন্টের জন্য আপনারা সেখান থেকে চিকিৎসা নিতে পারবেন যারা এখানে আসেন যদি কারো সমস্যা হয় আপনারা লাইভটিকে শেয়ার করে দিবেন এবং পাশাপাশি আপনাদের বন্ধু বান্ধব যারা আছেন যেহেতু কক্সবাজারের পাশে তো অনেকে কক্সবাজারে ঘুরার অনেকের একটা শখ থাকে তো আপনি যদি এখন থেকে সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন আপনারা আশা করি এই মাহফিলের পাশাপাশি আপনার কক্সবাজার ঘুরে যেতে পারবেন তো ঠিক আছে আমাদের লাইট অনেক লম্বা হয়ে যাচ্ছে তো আপনারা দোয়া করবেন সবচেয়ে বড় কথা হলো উনি আরো আগে দুইবার চেষ্টা করে আদা সাহেবকে এখানে আনতে পারেন নাই দাওয়াত দেওয়ার পরেও প্রশাসনিক কারণে তো এখন যেহেতু উনি আবার আশা করেছেন আপনারা ওনার জন্য খাস করে দোয়া করবেন যাতে ওনার এই প্রত্যাশাটা আল্লাহ পূরণ করেন সে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি সালাম সর্বোপরি আপনার একটা বিষয়ে নিয়ে খুব বেশি দোয়া করবেন যেন আমাদের এই সমস্ত আয়োজন এই সমস্ত প্রোগ্রাম যেন হয় শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন আল্লাহ যেন আমাদের উপর রহম করেন আমাদের সমস্ত গুণাগুলো যেন আল্লাহ এই ওয়াসিলায় মাফ করে দেন আমাদের সমস্ত গুণাগুলোকে যেন আল্লাহ ন্যাক দিয়ে ভরিয়ে দেন আর সর্বোপরি এটাই হচ্ছে আমাদের শেষ কথা এই পুরো আয়োজন যেন শুধুমাত্র হয় আল্লাহর সন্তুষ্টির জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকের বিশাল বড় একটি আয়োজন আপনারা সবাই দেখতে পাচ্ছেন বিগত বছরেও ব্যাপক আয়োজন হয়েছে তবে এবছরের আয়োজনটা ছিল একটু ভিন্ন রকমের আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা ইজতেমার মাঠ যে চমকটি থাকছে আপনারা সবাই দোয়া করবেন তিনি যেন সালামতে দেশে আসতে পারেন দেশে এসে এই সমস্ত তাফসিরুল কোরআন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতে পারেন এবং আপনাদের যে প্রত্যাশা প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যেন কোনো ঘাটতি না থাকে আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সব কিছু সহজ করে দেন আমিন পাশাপাশি যাদের সাথে আমাদের ইতিমধ্যে কথা হয়েছে এবং যারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করবেন আমি আপনাদেরকে অনুরোধ করব তারা এই পেকুয়ার দিকে একটু লক্ষ্য রাখবেন বা অনেকে আপনাদেরকে দাওয়াত করছে আমি নিজেও এবং আমাদের সম্মানিত সাহেবের পক্ষ থেকে দাওয়াত করছি আপনার সবাই আসবেন আমার মনে হয় প্রথম প্রোগ্রাম দিয়ে এটা হতে যাচ্ছে আর কি মনে প্রথম আসবেন উনি তো এটা অত্যন্ত মানে প্রাণমন্ত একটা পরিবেশ আমরা খুব উৎফুল্লভাবে আনুমিতভাবে বলছি যে সারা বাংলা আমার একটা বিশ্বাস যে সারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে ইনশাল্লাহ এখানে লোকজন আসবেন কারণ গত পাঁচ বছর আজার হিসাবকে মানুষ পাচ্ছেন না তো আমি আশা করব যে আপনার অনেক খুশি হয়েছেন এই খবরটি শুনে তো ওনার প্রথম আগমন এখানেই হবে ইনশাআল্লাহ আপনারা এবং মাঠটা অনেক বড় এবং উনি যে মাঠটা করেছেন আমি যদি শুনেছি লম্বায় নয়শো নয়শো ফিট লম্বা হচ্ছে নয়শো ফিট এবং পাশে হচ্ছে চারশো ফিট তার পাশে আরো এরকম ডাবল জায়গা অলরেডি ওর কাছে রয়ে গেছে আশা করছি যে এখানে যারা আপনারা আসবেন আপনাদের থাকার সুন্দর বসার সুন্দর ব্যবস্থা আছে এবং পাশাপাশি দূর দূরান্ত থেকে যারা গাড়ি নিয়ে আসবেন আপনাদের জন্য প্রায় দশটা পার্কিং এর ব্যবস্থা আছে বড় বড় পার্কিং এর ব্যবস্থা আছে আমরা সেই মার্গ পরিদর্শন করেছি আপনারা বিনা চলে আসবেন গতকালও আমাদের এ বিশাল মাহফিলটি পরিদর্শনে এসেছেন পেকু উপজেলার পেকুয়া থানার ভারপ্রাপ্ত ওসি মহোদয় উনি এসে আমাদের পুরো প্রোগ্রামটি দেখে গেছেন এবং উনি আশ্বাস দিয়েছেন আমাদেরকে উনি যথেষ্ট পুলিশ দিয়ে সহযোগিতা করবেন আমরা জেলা প্রশাসক মহোদয় জেলা পুলিশ জেলা পুলিশ সুপার মহোদয় এবং সেনাবাহিনী ক্যাম্প সেই সাথে মাননীয় ইউনি মহোদয় সবার কাছে আমরা গিয়েছি প্রশাসনিক সহযোগিতার জন্য আলহামদুলিল্লাহ এবছর আমরা হ্যাঁ আমাদের ব্যক্তিগত প্রায় ছশো ভলান্টিয়ার্স আমরা ব্যবস্থা করছি আলহামদুলিল্লাহ সব মিলে রকম ঘাটতি থাকবে না সেটা আমাদের আশা আর স্থানটা আমি বলে দিচ্ছি আবারও এটা হচ্ছে বৃহত্তর সাবেকগুলি তাফসির ময়দান যেটা পেকুয়া উপজেলা তথা কক্সলার জেলায় পরে যারা দূরদূরান্ত থেকে আসবেন তাদের জন্য আমি লোকেশনগুলো বলে দিচ্ছি যারা চট্টগ্রাম হয়ে আসবেন ঢাকা থেকে তারা কর্ণপুল্লি ট্যানেল দিয়ে চট্টগ্রাম আসার আগে কর্ণপুলি ট্যানেল দিয়ে সরাসরি বাসখালী রোড দিয়ে চলে আসবেন যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা কর্ণপুলি ব্রিজ দিয়ে আসবেন তারা কর্ণপুলি ব্রিজ দিয়ে আসবেন বাসকালী হয়ে আর যারা ঢাকার বাহির থেকে আসবেন তারা ফৌজদার আটের পরে বঙ্গবন্ধু ট্যানেল ছিল যেটা এখন কর্ণপুলি ট্যানেল হিসেবে পরিচিত তো ওই ট্যানেল দিয়ে আপনারা ভিতর দিয়ে বাঁশখালী বাসখালী রোড হয়ে চলে আসবেন আর যারা কক্সবাজার থেকে আসবেন তারা ইনানির আগে পেকুয়া নতুন রাস্তার মাথা বিশাল রাস্তা যেহেতু আমাদের সাবমেরিনের পেকুয়াতে যার ফলে বিশাল রাস্তা রাস্তা আপনারা চলে আসবেন মাহফিল আছে সর্বোচ্চ মিনিট লাগবে তো আমরা আমরা প্রশাসনিক প্রশাসনিক সর্বোচ্চ সহযোগিতা আলহামদুল্লাহ আমরা পাচ্ছি তাছাড়া এই সুন্দর আয়োজনের আশেপাশে যদি আপনারা একটু একটু দেখেন মানে মাহফিল যতটুকু আমরা করেছি এখানে কয়েক লক্ষ মানুষের জায়গা হয়েছে আলহামদুলিল্লাহ এর বাইরে কিন্তু লাইট এলইডি এলইডি লাইট সব মিলে বিশাল ব্যবস্থা আমরা করেছি সুতরাং বসার জন্য আমাদের জায়গার কোনো ঘাটতি নেই ইনশাল্লাহ আর যদি এদিকে একটু থাকা হতো বিশাল এলাকা মানে ওয়াশ শোনার জন্য এলইডিও আছে আমরাও আছি মানুষ বসার জন্য কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না পুরো প্যান্ডেলটা দেখাও হ্যাঁ চারপাশে প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাও আমরা এখন কত শুনবো এই মাহফিল মাহফিলের আয়োজন থেকে আমরা একটু আয়োজন বিষয়ে অনুভূতি জানতে চাইবো আমাদের এই মাহফিলের অন্যতম আকর্ষণ মধ্যমণি আমাদের সকলের প্রিয় হ্যাঁ শেখ সালাউদ্দিন মাকি যিনি সৌদি আরব থেকে এসেছেন উমুল ইউনিভার্সিটির পিএইচডি গবেষক আমরা মহতরাম থেকে একটু আমাদের এই বিশাল মাহফিল সম্পর্কে একটু জানতে চাইব কেমন অনুভূতি এখানে এসে

তাফসিরা সাদিতে স্পষ্ট করে তিনি লিখেছেন যে এখানে ফাদল বলতে আল কোরআন করিম আর রাহমা বলতে দিন এবং ইমান তো আল্লা তালা এখানে কোরআনের তাফসির করার সুযোগ করে দিয়েছেন এবং এখানে দিন এবং ইমানের আলোচনা হবে নিঃসন্দেহে এটা গোটা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষদের জন্য বিশাল আনন্দের সংবাদ আমরা ডক্টর মিজানুর রহমান আজহারিকে দীর্ঘ পাঁচ বছর পরে প্রথমবারের মতো এই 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 সময়ে এই জায়গায় আমরা পাব গোটা দুনিয়াতে যত আমাদের বাংলা ভাষাভাষী মানুষেরা রয়েছেন তারা শাইখের মুখ থেকে আলোচনা শুনতে পারবেন তাফসির শুনতে পারবেন এর চেয়ে আনন্দের কোনো কথা আর হতে পারে না মানুষ যখন লক্ষ লক্ষ মানুষ এখানে আসবে আমাদের বিশ্বাস যদি দশ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয় প্যান্ডেলে হয়তো দু চার লাখ মানুষ বসতে পারবে বাকি পুরো বিস্তীর্ণ মাঠে এরকম জায়গা মধ্যে তারা যেন ওই চাটাইয়ের মতো এক আরাম করে বসতে পারে এই জন্য তারা প্রায় এক হাত করে জায়গা রেখে দিয়েছে দেশের এক ঝাক আলেম উদ্দিন শুধু আঝারি সাহেব নন এক ঝাক আলেম উদ্দিন এখানে চলে আসবেন এটা আমাদের জন্য অনেক বেশি আনন্দের আমরা আজকে আনন্দে মুফতি কাজী ইব্রাহিম হুজুর আসবেন আমার উস্তাদ মোতারাম আসবেন এবং অসংখ্য আমাদের শেখ মাশায়েখরা আসবেন আপনারা সবাই আমন্ত্রিত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এত সুন্দর ভাবে আমরা আমাদের মোহতারাম শেখ সালাদের মাতৃ হুজুরের কাছ থেকে এটা আসলে জায়গাটা অনেক লম্বা অনেক লম্বা একটি জায়গা মনে হয় এ পার থেকে এ পার গেল প্রায় পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট লাগবে এত লম্বা জায়গা জি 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 এটা অনেক লম্বা একটি জায়গা আমরা আনুষ্ঠানিকভাবে এখন কথা শুনব আমাদের সকলের প্রিয় মামা আমাদের সকলের প্রিয় মামা না আনুষ্ঠানিক কথা বলেন ভাই আপনারা জানেন আলহামদুলিল্লাহ পেপার ঐতিহাসিক মাহফিল এটি হবে আজহার হুজুরের বাংলাদেশের দুহাজার উনিশ সালের পরে প্রথম মাহফিল এখানেই আজহার হুজুর ফার্স্ট আলোচনা রাখবেন